আপনাদের শুরুতেই জানাচ্ছি হৃদয়ের গহীন থেকে উষ্ণ অভ্যর্থনা, বিজয়ের শুভেচ্ছা। আমার ভাইয়েরা, যে সাহস আপনারা দেখিয়েছেন, আমাদের যে বিজয়, এই বিজয়ের যে সূচনা, অর্থাৎ যে অগ্নিস্ফুলিঙ্গ, এই কুমিল্লা থেকে সূচনা হয়েছিল। আমাদের যে আন্দোলন, সেটা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, কিন্তু ঢাবি থেকে শুরু হলেও যখন ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন চালানো হয়েছিল, তখন এই যে দেশের সাধারণ ছাত্র জনতা, আপনারাই এই আন্দোলনকে টেনে নিয়ে এসেছেন। যখন নেট বন্ধ করে আমাদের সমন্বয়কদের একটি অংশকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল, আমরা যারা বাইরে ছিলাম আমরাও ছিলাম দিশেহারা, কি করব না করব বুঝতে পারছিলাম না। ওই সময়টাতে, সেই ভালনারেবল সময়টাতে এই দেশবাসী আপনারা যেভাবে এই আন্দোলন আন্দোলনকে টেনে নিয়ে এসেছেন, এটা আসলে প্রশংসার দাবিদার। আপনাদের সেই সাহসী ভূমিকার জন্যই আমাদের আজকের এই বাংলাদেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছে। কিন্তু আমার ভাইয়েরা, এখানে একটি প্রশ্ন রয়েই যায়, আমাদের যে দাবি ছিল সে দাবি কি আসলেই পূরণ হয়েছে? আমাদের দাবি ছিল একটি বৈষম্য মুক্ত সমাজ গড়া, একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণ। সেই দাবি কি আসলেই পূরণ হয়েছে? কুমিল্লার মানুষ কি বলতে পারে কুমিল্লায় বৈষম্য নেই? যতদিন এই বাংলায় বৈষম্য থাকবে ততদিন আমাদের লড়াই থাকবে। দেখুন, ছাত্র জনতা সমর্থিত সরকার সেটা এখন ক্ষমতায় রয়েছে, তারা তাদের জায়গা থেকে কাজ করবে ঠিক আছে, কিন্তু তার বাইরেও আমাদের প্রত্যেকের একজন নাগরিক হিসেবে কর্তব্য রয়েছে। আমরা প্রত্যেকে এই দেশের একজন গর্বিত নাগরিক, একজন সৈনিক। এই দেশ গড়ার যে মিছিল, দেশ গড়ার যে মিশন, সেখানে আমাদের প্রত্যেকের করণীয় রয়েছে। আমরা প্রত্যেকে হাতে হাত রেখে, শপথ রেখে একটি বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাব। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই যে হত্যাযজ্ঞ হয়েছে, এই খুনের যে মূল কালপ্রিট খুনি হাসিনা, সেই ইন্ডিয়া পলাতক রয়েছে, সে পলাতক রয়েছে এবং কিছু কিছু এমপি মন্ত্রীও পলাতক রয়েছে। কিন্তু এর বাইরেও আওয়ামী লীগের একটি বড় অংশ তারা কিন্তু এখনো দেশেই রয়ে গিয়েছে। খুনি হাসিনা ইন্ডিয়া থেকে ফোন করে করে উস্কানি দেয় যেন তারা নতুন করে নাশকতা করে এই বাংলার যে স্বাধীনতা অর্জিত হয়েছে সেটাকে ভুলণ্ঠিত করতে পারে। এই নাশকতা সৃষ্টিকারী, এই চক্রান্তকারী, এই শক্তির বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা রক্ত দিয়েছি, কিন্তু সেই রক্তের যে মূল্য, সেই রক্তের যে বিনিময়, একটি স্বাধীন বৈষম্য মুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কোনো ধরনের চক্রান্ত যদি আসে, আমরা কি প্রতিহত করতে পারবো না? আমরা কি পারবো? আমাদেরকে পারতেই হবে। সকলের নিকটে একটি সুন্দর, সাবলীল এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার আহ্বান জানাচ্ছি। এর বাইরে আরেকটি কথা বলবো, এটা মূলত আমাদের যারা সমন্বয়ক রয়েছেন আপনারা একটু খেয়াল রাখবেন এবং বাস্তবায়ন করার চেষ্টা করবেন।
আমি মনে করি কুমিল্লার মানুষেরা তারা অত্যন্ত ভদ্র, তারা অত্যন্ত মার্জিত, তারা কোনো ধরনের বাড়াবাড়ি করে না। আমরা শুনতে পেয়েছি দেশের বিভিন্ন স্থানে সমন্বয়ক পরিচয় নিয়ে ঝামেলা হচ্ছে, অর্থাৎ এখন যে সমন্বয়ক সে ছাত্রলীগের ভূমিকায় এসেছে। যিনি সমন্বয়ক তিনি সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো বাড়তি সুযোগ সুবিধা দাবি করতে পারবেন না। একজন সমন্বয়ক মাত্র সে একজন ভলান্টিয়ার, সে আপনাদের সেবক, সে আপনাদের খাদেম, সে কাজ করবে মানুষের জন্য। সে কখনো তার সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো এক্সট্রা বেনিফিট আদায় করতে চাইবে না। আপনারা সকলে লক্ষ্য রাখবেন, যদি কোনো সমন্বয়ক আপনারা মনে করে থাকেন সে তার সমন্বয়ক পরিচয় দিয়ে বাড়াবাড়ি করছে, সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো এক্সট্রা সুবিধা চাচ্ছে, তাকে আপনারা প্রতিহত করবেন। আমাদের সমন্বয়ক ভাইরা যারা রয়েছেন আপনারা খেয়াল রাখবেন যেন কোনো ধরনের বাড়াবাড়ি না হয়। আমরা আন্দোলন করেছি এটি বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এই পর্যায়ে এসে যেখানে আমাদের স্বাধীনতা রক্ষা করার সবচেয়ে বড় প্রশ্ন আমাদের সামনে, এই পর্যায়ে এসে আমরা নিজেরাই যদি এখন মানে রক্ষক হয়ে যদি বক্ষকের ভূমিকা চলে আসি, এই কাজটা কোনোভাবে করা যাবে না। আমি সকলের নিকট আহ্বান জানাবো, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা সকলে কাজ করব। যতদিন না যতদিন না আমাদের বাংলাদেশ একটি সত্যিকার অর্থে বৈষম্যমুক্ত হয় ততদিন পর্যন্ত আমরা সবাই কাজ করে যাব। সকলের নিকটে কাজ করার আহ্বান জানিয়ে।